কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে গতবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। টেক্সাসের হিউস্টন এনআরজি স্টেডিয়ামে বাংলাদেশ সময় আজ সকাল ৭টায় শুরু হবে ম্যাচটি। চোট কাটিয়ে আর্জেন্টিনা শুরুর একাদশে থাকবেন বিশ্বকাপ জয়ী নাম্বার 10, এমন প্রত্যাশা কোচ স্কালোনির। গ্রুপ পর্বের ৩ ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সবার আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে স্কালোনির দল। সেমিফাইনালে ওঠার লক্ষ্যে শক্তি সামর্থ্যের বিচারে ইকুয়েডর থেকে অনেক এগিয়ে আলবিসেলেস্তারা। কোপার শুরুর আগে প্রীতি ম্যাচে ডিমারিয়ার একমাত্র গোলে ইকুয়েডরকে হারায় আর্জেন্টিনা। তাদের বিপক্ষে শেষ ৭ ম্যাচে একটিতেও হারের মুখ দেখেনি স্কালোনির দল। আর্জেন্টিনা ইকুয়েডর মুখোমুখি হয়েছে এখন পর্যন্ত ৪০ বার, যেখানে আর্জেন্টিনার জয় ২৪ বার, ইকুয়েডর মাত্র ৫ বার, ড্র হয়েছে ১১ বার। কোপা আমেরিকায় দু দলের দেখা হয়েছে ১৬ বার, একবারও হারেনি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।